কেউ কয় লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কয় যে নামাজ হইতে হইলে সূরা ফাতিহা লাগবে। এখন ওলামাদের এক গ্রুপে কয় ইমাম সাহেব যেমন সূরা ফাতিহা পড়ে মুক্তাদিও পড়তে হবে। কথা কয় আসেনি এরকম কথা? হ্যাঁ, বুঝলেন নাই? আরো কথা আরেকজনে কয়, কয় না ইমামের কেরাত মুক্তাদির কেরাত। আল ইমামু যামিনুন ওয়াল মুআযযিনু মুতামিনুন মাল্লাহুল ইমামু ফাকিরাতুল ইমাম কিরাতুল লাহু। ইমাম হইল নামাজের শুরু হইতে শেষ পর্যন্ত নামাজের জিম্মাদার। ইমাম নামাজকে নিয়ে চলবে, তোরা শুধু দস্তখত দিবি আমিন। কথা কয় না কেন? তারপর হইলো আমিন জোরে না আসতে, এটা আরেক আলোচনা। আমি এখানে হাদিস পড়াইতে বসি নাই, আপনাদেরকে বুঝাইবার জন্য বসছি দোস্ত আহবাব। তাহলে যার ইমাম আছে তার ইমামের কেরাতটাই মুক্তাদির কেরাত। অতএব ইমাম সাহেব যেহেতু সূরা ফাতিহা পড়ে, অন্য সূরাও পড়ে, আমার ইমাম সাহেবের কেরাত আমার কেরাত। এই জন্য হানাফিয়ারা বলে ইমাম সাহেবের পিছনে মুসল্লিরা সূরা ফাতিহা পড়বে। বলেন বলেন বলেন। আর অন্য অন্য দোস্তরা বলে, যেহেতু বলছেন সূরা ফাতিহা হবে তো নামাজ হবে না, তাহলে সূরা ফাতিহা পড়তে হবে। এটা এইখানে বইলে বেজার লাগানোর দরকার নাই। আমি আমার দর্সের মধ্যে যখন আলোচনা করবো, মাশাআল্লাহ সুন্দর আলোচনা, সবচাইতে দামি নিয়ামত হেদায়েত। কথা কয় না কেন? হুজুর সবসময় সূরা আবু বকর পড়ছেন, ওমর পড়ছেন, ওসমান পড়ছেন, আলী পড়ছেন, লক্ষাধিক সাহাবায়ে কেরাম সবাই সূরা ফাতিহা পড়ছেন প্রত্যেক রাকাতে। ইমাম হইলে পড়ছেন, মুক্তাদি হইলে পড়েন নাই। কথা কয় না? ইমাম হইলে পড়ছেন, মুক্তাদি হইলে পড়েন নাই। তারপরও পড়েন নাই মানে হইল যেহেতু মুক্তাদি আমিন বলছে, তার মানে হইল মুক্তাদি যেহেতু আমিন বলছে, অতএব মুক্তাদিও যেন পড়ছে। বুঝলেন? কয় যে আমি মাইরের মধ্যে অংশগ্রহণ করি নাই। আরেকজন কয় তুই তো তামসা দেখছিস না, তুই আসামি। বাংলাদেশের যেইখানে গাড়ি ভাঙচুর হয়, এখানে একটা সময় গেছে এই গাড়ি ভাঙচুরের আসামি হইল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা কয় না? আমরা মামুনুল হকের আসামি দিছি কই জানেননি? এতে কার মানি ব্যাগ চুরি করছে। প্রথম এই মামলায় মামুনুল হকের গ্রেফতার করছে। কি কি চুরি করছে? এই যদি এই যে মাওলানা আনসার শাহ মানি ব্যাগ চুরি করছে, কথাটা হইব? হেই বেটা, হ্যাঁ, দেখছেন কি ডাহা মিথ্যা কথা না? কি কি শুধু বাইরিব, ছুটবো ছুটবো, এটার পায়ের নিচে দিয়ে কথা কয় না, এটা না কথা। কি কস না কস তোরা একটা ময়মনসিংহের মানুষ হয়েছে। তাই এটা আমি মজাক করতেছি, আপনারা কিছু মনে করেন না। ময়মনসিংহে আমার ব্যয়ের বাড়ি আছে একটা, এটা আমি কমবো না, পরে আমরা করবেন আমার ব্যয় ফেসল লাগাই দিবেন জামিল, এই জন্য আমি কমবো না। সুপেরে সুপে তলেরে তলেরে থাক। তাহলে হেদায়েত দামি নেয়ামত, রাজনীতিবিদদের জন্য হেদায়েত দামি নেয়ামত, উপদেষ্টাদের জন্য হেদায়েত দামি নেয়ামত, মৌলবীদের জন্য হেদায়েত দামি নেয়ামত। কথা কয় না কেন? প্রধানমন্ত্রী বিরোধী নেত্রীর জন্য হেদায়েত দামি নেয়ামত, অর্থনীতিবিদদের জন্য হেদায়েত দামি নেয়ামত, ব্যবসায়ীদের জন্য হেদায়েত দামি নেয়ামত। কারণ ব্যবসায়ী ব্যবসার রাস্তা যদি না পায় তাহলে ব্যবসায়ী ব্যবসায় মাইর খায়। রাজনীতিবিদ রাজনীতির রাস্তা যদি না পায় তাহলে রাজনীতিতে ভুল করে, সারা জিন্দিগি রাজনীতি করে চেয়ারম্যান হইতে পারে না। আর একজনের রাজনীতিটা ভুলে ভালো রাস্তা রাজনীতির লাইনে হেদায়েত পেয়ে গেছে, দাঁড়াইবার পরে এমপি, আবার এমপি হওয়ার পরে আবার কেমনে সিস্টেম করে হেদায়েত পেয়ে গেছে মন্ত্রী। আর কথা কয় না। আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত উঠে দেখান। বুঝলে হাত উঠে, না বুঝলে না। এটা আমার একটা রোগ। মোনাজরে জামান হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব উনি কয় যে বুঝে থাকলে বলুন, আমি এটা পারি না। আর যদি আমি এমনি বলি এটা ওনার নকল হইল, তো এইটা আমি আমার যে থাক, ওনারটা উনি কোক, আমারটা আমি করি। এখন আপনারা তো বারবার হাত উঠেন, কষ্ট হয়নি কোনো? কষ্ট হইল সুবিধা হইল ঘুম যাইব গা, আর কথা কয় না। আর শীত কম লাগবে, কি কম লাগবো? আচ্ছা যাক, ঠান্ডা কেন? ও শীত কইছি ভুল হয়েছে আমার না, বোকা কোথায় গেল এসেছে। আল্লাহ সবচেয়ে দামি নিয়ামত কি বলেন না? এখন এই হেদায়েত যদি নাকি আল্লাহ দেনে ওয়ালা হন, তাহলে ঈসা আলাইহিল মতলুব অর্থ হলো আল্লাহ কোলে করে বান্দাকে জান্নাতে নিয়ে যাবেন। আর হেদায়েত যদি কোরআনে দেয় অথবা রসুলে দেন, অর্থ হইল এ রাত তরিক, কোরআনে কয় এমনি এমনি যাবি, জায়গা পর্যন্ত কোরআন পৌঁছাইতে পারে না। রসুল বলেন ও আবু জাহাল এমনি চলো, আবু তালেব এমনি চলো, রসুলও রাস্তা দেখান পৌঁছাইতে পারেন না। এই জন্যই তো বলছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আহ আল্লাহ আমাগরে কারো কাছে না দিয়া তুমি সোজা কোলে করে জান্নাতে নিয়ে যাইও। আমরা এরা তো তরিক বুঝি টুঝি না, রাস্তা দেখানো বুঝি না। কে রাস্তা দেখাইবো? যে রাস্তা দেখাইবো হে নিজেই রাস্তার উপরে নাই। হ্যাঁ, খোদ গোমরা আছে চেরা রাহবরি মিকুনাত, নিজেই পথভ্রষ্ট তো কিভাবে রাস্তা দেখাবে? নিজের এই চোখ নাই তো কিভাবে আরেকজনরা টেনে নিবে? কথা কয় না কেমন জানে বুঝাইলে আপনারা বুঝবেন। হ্যাঁ দোস্ত আহবাব, আপনি যে পীরের মুরিদ হয়েছেন রাস্তা বাটফার, আপনি যে পীরের মুরিদ হয়েছেন রাস্তা বাটফার। পীর নিজে নামাজ পড়ে না তো আপনারে নামাজ কেমনে পড়াইবে? আপনারে কয় বছরে একটা করে দিবা, আর কিচ্ছু লাগবে না, বাকিটা আমি বুঝুম। কথা কয় না, এরকম আসেনি এমনি আপনাকে দেশে নেই। আরে না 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 নাই না। আল্লাহ দলকত বচকার আয়াত তসবিহ মুরাক্কা। আল্লাহু আকবার। দলকত বচকার আয়াত তসবিহ মুরাক্কা, খুদ রাজ আমল হায় নেকোহিদা বরিদার। হাজত বকুলাহে বারাকি দাশ তনাত নিস্ত, দরবেশ সিফত বাশ কুলাহে তাতারিদার। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, শেষ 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 হেদায়েত হলো সবচেয়ে দামি জিনিস, বুঝে আসেনি? এই জন্যই তো বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়া আল্লাহ সোজা পথ দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও। রসুল বলেন তুমি আমাদেরকে সোজা পথ দেখাও, আমরা যদি দেখাই আমারটা তো আমার চলে না, কোরআন দিয়েও আমার চলে না, তুমি দেখাও আল্লাহ, তাইলে কোলে করে জান্নাতে নিয়ে যাইও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জান্নাতে যেতে মনে চায়নি? ওই ওই বেহেশতে যেতে মনে চায়? কার কার বেহেশতে যেতে মনে চায়? হাত তুলে দেখান তো মেহেরবানি করে। বেহেশতে যাইতে হইলে হেদায়েতের বিকল্প বলেন বলেন বলেন। বেহেশতে যেতে হইলে হেদায়েতের বিকল্প, হেদায়েত বুঝছেন তো? এটাতে এমন শব্দ যেটা বুঝান লাগে না, তারপর আমরা এত ব্যাককল বুঝান লাগে, কথা কয় না। হেদায়েতের অর্থ হইল সময় মতো নামাজ পড়া, হেদায়েতের অর্থ হইল সময় মতো রোজা রাখা, হেদায়েতের অর্থ হইল ঘুষ না খাওয়া, সুদ না খাওয়া, মদ না খাওয়া, মিথ্যা কথা না বলা, দাড়ি না চাচা, দাঁড়াইয়া প্রস্রাব না করা, আরেকজনের মাইয়ারে নিজের বাইকের পিছনে কইরা না চক্কর না দেওয়া। হেদায়েতের অর্থ হইল দেশের সম্পদ চুরি না করা। হেদায়েতের কথা বুঝে না কেন? হেদায়েতের অর্থ হইল ক্রস ফায়ারের নামে ডাইরেক্ট ফায়ার করে হত্যা না করা, গুমের নামে আয়না করে না ঢুকানো, এটা হলো হেদায়েতের অর্থ। এ বেটে কি সে একদম দাঁত ফালাই দিব, চিনস তুই? দেহস না, কথা কইলে আমি ধরি, যে কথা কই, কারণ তুই ফাইলে আমারও ধরস না বেটা, আমার কোন দিন বেশ কম, তুই ফাইলে আমারও দল। আমি তো ডাক্তারি করার জন্য পড়ছি নাকি, নাকি পূজা করার জন্য পড়ছি? হ্যাঁ, তাহলে সবচাইতে দামি নেয়ামত কি? ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি হেদায়েত দান করো। যেটা দামি নেয়ামত, এটাই তো সবসময় চায়। ইয়া আল্লাহ, আমার তুমি মালের মালিক বানাও, সংসদ সদস্য বানাও, এমপি বানাও, মন্ত্রী বানাও। এই দোয়া তো কই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারও করেন নেই। প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে দোয়া করছেন, আল্লাহ হেদায়েত দাও। কন্যা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আল্লাহু আকবার, क्या নসিব আল্লাহু আকবার লৌটনে কি যায় है। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দামি নিয়ামত কি? এই হেদায়েত অর্জন করার জন্য মাধ্যম হলো দুইটা, তরিকা দুইটা। এক নম্বর কোরআনের মাধ্যমে, সুন্নাহর মাধ্যমে, কিতাবুল্লাহর মাধ্যমে। কথা কয় না, বুঝেন নাই? আরেকটা মাধ্যম হইল রিজালুল্লাহর মাধ্যমে। কথা কয় না? মানে হেদায়েতের জন্য কোরআন যথেষ্ট না, কোরআন ওয়ালা লাগবে। হেদায়েতের জন্য সুন্নাহ হাদিস শরীফ যথেষ্ট নয়, সুন্নাহ ওয়ালা লাগবে। হেদায়েতের জন্য বুখারী শরীফ যথেষ্ট না, বুখারীর শাইখুল হাদিস লাগবে। হেদায়েতের জন্য ইসলামী আইন যথেষ্ট না, আইনওয়ালা লোক লাগবে। কথা কয় না কেন? ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি।